বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ তৈরি হয়েছে, যার জেরে মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। হাওয়া অফিস জানিয়েছে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গেও।
দুই বঙ্গে এখন বর্ষা, সঙ্গে গভীর নিম্নচাপ। এর জেরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস।
সাইক্লোনিক সার্কুলেশনের প্রভাবে একটা লো প্রেসার এরিয়া ফর্ম হয়, একটি monsoon ডিপ্রেশনে কনসেন্ট্রেটেড হয়। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতেই হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গেরও আপনার নর্থ প্রত্যেকটি জেলা, মালদা, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ, ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় বইবার সম্ভাবনা আছে।
বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, এর জেরে মঙ্গলবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। মঙ্গলবার দক্ষিণের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইবে। পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। বুধবার থেকে বৃষ্টির পরিমাণ কমবে। দক্ষিণে বৃষ্টি, উত্তরেও বৃষ্টি। আবহাওয়া অফিসের পূর্বাভাস, মঙ্গলবার ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ির কিছু অংশে। উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। News 18 Bangla.
একেই দফায় দফায় বৃষ্টি, তার উপর জল ছাড়ছে ডিভিসি, আর এর জেরে ফুঁসছে একাধিক নদী। খানাকুলের গ্রামে ঢুকছে জল, রাজ্য সড়কে জমা জলে দুর্ভোগ বাড়ছে। পশ্চিম মেদিনীপুরের ঘাটাল এবং ঝাড়গ্রামেও জল যন্ত্রণা।
বর্ষায় নাগাড়ে বৃষ্টি, এর জেরে ভোগান্তি, গোদের ওপর বিষ ফোঁড়া, ডিভিসি জলে প্লাবন। ঝাড়খণ্ডে বৃষ্টি হলেই জল ছাড়ে ডিভিসি, আর তাতে ভেসে যায় এ রাজ্যের নানা এলাকা। এবছরও দফায় দফায় জল ছাড়ছে দামোদর ভ্যালি কর্পোরেশন। এ নিয়ে গত শনিবার ডিভিসিকে চিঠি দেয় পশ্চিমবঙ্গ সরকারের সেচ দপ্তর। চিঠিতে বলা হয়, বিভিন্ন বাঁধ থেকে জল ছাড়ার আগে ডিভিসি যেন রাজ্যকে জানায়। এরপরেও বারবার জল ছেড়েছে ডিভিসি। সোমবার 45,000 কিউসেক জল ছাড়ে। এর মধ্যে পাঞ্চেত থেকে 40,000 কিউসেক, মাইথন থেকে 5,000 কিউসেক জল ছাড়া হয়।
একেবারে একদিকে গালুডির প্রেসার, একদিকে ডিভিসির প্রেসার, কেন্দ্রীয় সরকারের বিজেপির গভর্নমেন্টের তীব্র চক্রান্ত। ইমেল, প্রতিদিনই ইমেল হচ্ছে, একবার দুবার করে চিঠিও দেওয়া হয়েছে, বলা হয়েছে যে please discuss with the state government and the irrigation department.
DVC ছাড়া জলে হুগলির খানাকুলে ফুঁসছে মুন্ডেশ্বরী এবং রূপনারায়ণ। খানাকুলের মাড়োখানা গ্রাম পঞ্চায়েত। গত কয়েকদিন ধরেই এখানকার বেশ কয়েকটি এলাকায় জল জমে। সোমবার সেই জল বেড়েছে, নতুন করে বেশ কয়েকটি এলাকায় জল ঢুকেছে। এখন বাড়িতে জল, রাস্তায় জল, হাঁটু সমান জল পেরিয়ে যাতায়াত। আরামবাগ গড়ের হাট রাজ্য সড়কেও জল।
মাটির বাড়ি সব পড়ে যাচ্ছে, আরো জল ছাড়লে দোতলা বাড়িতে জল উঠে যাবে। ডিভিসি জল ছাড়ছে, জমিতেও সব জল লেগে গেছে। পটল বাদাম আগেই হয়ে চলে গেছে, তারপরে এখন মূলো পালং যে বোনা হয়েছিল সেও সব নষ্ট হয়ে গেছে।
আমাদেরকে এই জলের মধ্যে দিয়ে যাতায়াত করতে হয়। আর ডিভিসি জল ছাড়লে আমাদের আরও ক্ষতি। যেইগুলো মাটির বাড়ি আছে, ছোটোখাটো বাড়ির নিচে আছে, সেইগুলো সব ডুবে তলিয়ে গেছে। বহুত কষ্টের মধ্যে আমরা এখানে বসবাস করছি।
পশ্চিম মেদিনীপুরের ঘাটাল, এখানে শিলাবতী এবং ঝুমি নদীর জল বাড়ছে। ঘাটাল পুরসভা 17টি ওয়ার্ডের মধ্যে 13টি ওয়ার্ড জলমগ্ন। এখানেও বাড়িতে জল, রাস্তায় জল। ঘাটালের রাস্তায় চলছে নৌকা ডিঙি। কেউ মারা গেলে শ্মশানে দেহ নিয়ে যেতে ভরসা ডিঙি। ঘাটালে যন্ত্রণার জল ছবি, বাসিন্দাদের ভোগান্তির এক শেষ।
বাড়ির সামনে কি জল?
হ্যাঁ, প্রচুর জল।
কতদিন চলছে এইভাবে?
এইভাবে দুবার তো এর আগেও বন্যা এসেছিলো, এইটা নিয়ে 5-6 দিন হয়েই গেল।
কবে কমবে বলে মনে হয়?
এখন বলা যাবে না কবে কমবে।
সারা বর্ষা এইভাবে কাটাতে হবে?
হ্যাঁ, এভাবেই কাটবে।
রবিবার রাত থেকে ভারী বৃষ্টি, ফুঁসছে সুবর্ণরেখা। ঝাড়গ্রামের গোপীবল্লভপুরের মালিঞ্চায় ভাঙন আতঙ্ক। লালগড়ের ভৈরববাঁকি নদীতে জল বেড়েছে। নিশ্চিন্তপুরে কজের ওপর দিয়ে বইছে জল। বিনপুর 2 নম্বর ব্লকের শিলদায় কজের ওপর দিয়ে জল বইছে। এর জেরে সড়ক পথে ঝাড়গ্রাম এবং বাঁকুড়ার মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন। বাঁকুড়ায় দামোদর ফুঁসছে, তাই মাছ ধরা তোড়জোড় শুরু। জালে উঠছে মাছ। News 18 Bangla.
নাগাড়ে বৃষ্টির জের, চাষের জমিতে জমেছে জল, মাঠেই নষ্ট হয়ে যাচ্ছে মাঠের ফসল। কৃষকদের তো রীতিমতো মাথায় হাত।
কয়েকদিন ধরেই দফায় দফায় বৃষ্টি, এতে বিভিন্ন জেলায় ফসলের ক্ষতি। যেমন উত্তর 24 পরগনার বসিরহাট, এখানেও কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে। এর জেরে চাষের জমিতে জমেছে জল। বিঘার পর বিঘা জমিতে সবজি চাষের ক্ষতি, চিন্তায় পাট চাষিরাও।
যেমন পাট এখন কাটার সময় হয়নি, পাটে ব্যাপক এখন বৃষ্টি, চতুর্দিকে সব বুড়িয়ে গেছে, জলসরা কোনো লাইন নেই। এটা উচ্ছে, বেগুন, পটল এসব তো কিছুই আর হবে না, সব খাতে পানি ঢুকে গেছে এবং যেই বৃষ্টিটা বন্ধ হয়ে যাবে সব শেষ হয়ে যাবে, একদম মোটে থাকবে না। ব্যাপক টাকা দায় দানা করে মানে সব করেছিলাম, এখন সারের দোকান আমার ঋণ শোধ করতে পারেনি।
উত্তর 24 পরগনার আমডাঙ্গা, এখানে বিঘার পর বিঘা চাষের জমি। কয়েকদিনের বৃষ্টিতে এখানেও চাষের জমিতে জল, এতে সবজি চাষে ক্ষতি। বেশিরভাগ গাছের গোড়ায় পচন ধরেছে, ফলে চাষের দফা রফা।
এক বিঘা জমি প্রতি পার বছরে 18,000 20,000 টাকা লিজ দিতে হয়। বছরে যা ওয়েদার, খাল সংস্কার নেই, খালে এই জলে সারা মাঠ ভেসে যায়। আমাদের মাঠে মূলত কপি চাষ, সবই তো শেষ মাঠঘাট। এবারে মানুষ কীভাবে কী করে খাবে, এটাই সব দিশেহারা।
পূর্ব বর্ধমানের পূর্বস্থলী 2 নম্বর ব্লকের বিশ্বরম্ভা, রবিবার রাতে এখানে কিছুক্ষণের ঝড়, সঙ্গে বৃষ্টি। সকালে মাঠে যেতেই কৃষকদের মাথায় হাত। কারো জমিতে ভেঙে পড়েছে পেঁপে গাছ, একের পর এক সবজির মাচা মিশেছে মাটিতে।
পটলের মাচা তো পড়ে গেছে সব, পেঁপেও ভেঙে চুরে যাতা হয়ে গেছে, মাঠে প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গেছে।
হুম।
এখন দুর্ভোগের শেষ নেই এতে।
এখন কি ঠিক করা হচ্ছে?
যা ঠিক করা হচ্ছে এখন, মন বুঝানো, এখন কতদূর কী হবে বলা যাচ্ছে না। যা প্রথম থেকে খরচাই তো ওঠেনি এমন ভাব।
হুম।
News 18 Bangla.
June থেকে বৃষ্টির ঘাটতি, জলপাইগুড়িতে তিস্তায় জল প্রায় নেই বললেই চলে। পর্যটকদেরও দেখা নেই, নদীর পাড়ে নৌকা নিয়ে তাই অপেক্ষা।
মন ব্যাকুল হলে তিস্তা, সেই তিস্তাপাড়ের মাঝি মল্লাদের মন খারাপ।
তুমি বিনে আমার কেহ না।
জুন থেকে বৃষ্টির ঘাটতি, জলপাইগুড়িতে তিস্তা এখন খটখটে। অথচ গত বছরও ছিল অন্য ছবি। এই সময় যেমন থাকে তিস্তা একেবারে টইটুম্বুর। পর্যটকদের ভিড় বাড়ে, নৌকা চেপে অনেকেই বের হন তিস্তা সফরে। মন খারাপের তিস্তা নয়, তিস্তা মন ভালো করে দেয়। পর্যটকরা ভিড় জমালে মাঝি মল্লারদেরও পকেট ভরে।
কোথায় যাই আমার কেহ নাই।
কিন্তু এবার একেবারে অন্য ছবি। জলপাইগুড়িতে জুন এবং জুলাইয়ের মাঝামাঝি পর্যন্ত বৃষ্টির ঘাটতি। এর জেরে তিস্তার জলের দেখা প্রায় নেই, পর্যটকদের দেখাও নেই। তিস্তা পাড়ে নৌকা নিয়ে শুধুই অপেক্ষা।
এই বছর নদীতে জল নাই, বৃষ্টি বাদল হচ্ছে না, নদী শুকনা নদী দেখে সব লোকজন চলে যাচ্ছে, ঘুরে ঘুরে চলে যায়। কি করবো এখন আমাদের?
এবার পরিস্থিতি খুব খারাপ, সম্পূর্ণ জায়গায় বৃষ্টি হচ্ছে, জল হচ্ছে, কিন্তু আমাদের এই তিস্তা নদীতে জল নেই। এর জন্য আমাদের ব্যবসা এবার খুবই খারাপ।
আগের বার জলটা একটু বেশি ছিল, এবার কম। হ্যাঁ, আর একটু বেশি জল থাকলে ভালো হতো।
এবছর তো প্রতি বছরের তুলনায় অনেকটাই জল কম। এখানে প্রত্যেকবার এসে নৌকো চড়া হয়, কিন্তু এবছর অনেকটাই জল কম। অবশ্যই প্রত্যেক বছরের থেকে তো খারাপই আর কি।
সোনা বন্ধুরে, আমি তোমার নাম লইয়া কান্দি।
বৃষ্টির ঘাটতিতে তিস্তাপাড়ের মাঝিদের মুখ বেজার, চা বাগানও চিন্তায়। কম বৃষ্টি হওয়ায় এবার চায়ের উৎপাদনও কমেছে ডুয়ার্সে। যেমন তিস্তাপাড়ে কমেছে পর্যটকের সংখ্যা। জলপাইগুড়ি থেকে শান্তনু কর, News 18 Bangla.